বর্তমান সময়ে সবচেয়ে আলোচিত নাম মৃণাল কান্তি দাস। আলোচনার তুঙ্গে থাকার কারণ হলো এই মৃণাল কান্তি দাসের সাথে নাকি শেখ হাসিনার সম্পর্ক ছিল। তথ্যগুলো নেওয়া হয়েছে শেখ হাসিনার ব্যক্তিগত 17 বছরের সহকারী মতিউর রহমান রিন্টুর লেখা আমার ফাঁসি চাই বই থেকে। এই বইয়ে কথিত আছে, মৃণাল কান্তির কারণে স্ত্রী হিসেবে হাসিনা কখনো একটি রাত কাটাননি স্বামী ওয়াজিদের সাথে। শেখ হাসিনা 1981 সালের 17ই মে বাংলাদেশে আসার পর থেকে তার স্বামী ডক্টর ওয়াজেদ মিয়ার সাথে স্বামী স্ত্রী হিসেবে কখনোই একটি দিন বা একটি রাত কাটাননি। তার স্বামী ডক্টর ওয়াজেদ প্রথম থেকে মৃত্যুর আগ পর্যন্ত মহাখালীর আণবিক কমিশনের কোয়ার্টারেই কাটিয়েছেন বলে দাবি করেছেন মতিউর রহমান রিন্টু। 1987 সালে মুন্সিগঞ্জ হরগঙ্গা কলেজ ছাত্র সংসদের ভিপি তরুণ যুবক মৃণাল কান্তি দাসের সাথে শেখ হাসিনার পরিচয় হয় এবং পরিচয়ের পর থেকে মৃণাল কান্তি দাস 32 নম্বরের বঙ্গবন্ধু ভবনে থাকতে শুরু করেন। শেখ হাসিনা তখন ওই বাড়িতেই থাকতেন। গভীর রাতে পর্যন্ত বঙ্গবন্ধু ভবনের লাইব্রেরি কক্ষে ভেতর থেকে দরজা লাগিয়ে মৃণাল কান্তি দাস ও শেখ হাসিনার কোট কোট করে কথা বলতেন এবং খিলখিল করে হাসতেন। শেখ হাসিনার কাছে মৃণালের গ্রহণযোগ্যতা এতটাই বেড়ে গেল যে তার সকলে ঈর্ষার কারণ হয়ে দাঁড়ালো। মৃণাল হয়ে উঠল শেখ হাসিনার সবচেয়ে ঘনিষ্ঠ ব্যক্তি। মৃণালের ক্ষমতা এতটাই বেড়ে গেল যে 1990 সালে আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির জেনারেল সেক্রেটারি সৈয়দা সাজেদা চৌধুরীকে অপমান অপদস্থ করে বঙ্গবন্ধু ভবন থেকে বের করে দিলেন শেখ হাসিনা। এই কথাগুলোই মূলত উঠে আসছে শেখ হাসিনার সহকারী মতিউর রহমান রিন্টুর লেখা বই থেকে। চলুন জেনে নেওয়া যাক কে এই মৃণাল কান্তি দাস। মৃণাল কান্তি দাসের প্রাথমিক জীবন। অ্যাডভোকেট মৃণাল কান্তি দাস 1959 সালের 25 জানুয়ারি মুন্সিগঞ্জ জেলার মুন্সিগঞ্জ সদর উপজেলার দেওভোগ গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম শ্যামলাল দাস এবং মাতার নাম গীতা রানী দাস। তিনি বিএ এবং এলএলবি ডিগ্রি অর্জন করেছেন। রাজনৈতিক জীবন। মৃণাল কান্তি 2010 সালে আওয়ামী লীগের কেন্দ্রীয় উপদফতর সম্পাদক ছিলেন। তিনি 5 জানুয়ারি 2014 তারিখে অনুষ্ঠিত দশম জাতীয় সংসদ নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। সাবেক আওয়ামী লীগ সরকারের কেন্দ্রীয় কমিটির মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদকের দায়িত্ব পালন করেছিলেন এই মৃণাল কান্তি সেন।
মৃণাল কান্তি দাস 2018 সালের 30 ডিসেম্বর অনুষ্ঠিত একাদশ জাতীয় সংসদ নির্বাচনে মুন্সিগঞ্জ ৩ আসনের জন্য আওয়ামী লীগের প্রার্থী হয়েছিলেন এবং নির্বাচনে অংশগ্রহণ করে তিনি বিপুল ভোটে জয়লাভ করেছিলেন এবং পুনরায় মুন্সিগঞ্জ ৩ আসনের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। মৃণাল কান্তি দাস নিয়ে সমালোচনা। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রতীক বরাদ্দের দিন মৃণাল কান্তি তার দলীয় মিছিল নিয়ে একটি মসজিদের পাশ দিয়ে মুন্সিগঞ্জ জেলার প্রশাসকের কার্যালয়ের দিকে যাচ্ছিলেন। পার্শ্ববর্তী মসজিদে তখন আসরের নামাজ চলছিল। তাই একজন মুসল্লি উচ্চস্বরে মিছিল না করতে আহ্বান জানালে তিনি অকথ্য ভাষায় গালাগালি করেন, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একাধিক অশ্রাব্য গালি মিশ্রিত সেই ভিডিওটিতে দেখা যায়, তিনি ওই ব্যক্তিকে গালিগালাজ হুমকি দিয়ে বলেন, ওই বেটা চুপ, ফাডাইলামু একদম, শালাই খায় মদ আবার নামাজ, শালাগো ফাডাইলামু। এছাড়াও বর্তমানে সবচেয়ে বেশি আলোচনার বিষয় হচ্ছে তিনি শেখ হাসিনার সাথে সম্পর্ক করেছিলেন, এই কথা উঠে এসেছে আমার ফাঁসি চাই বইয়ের মাধ্যমে।